বিপর্ণা রান্নাঘরে তোমাদের আবারও স্বাগত। আজকে তোমাদের একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো চিকেন। এই দেখো, এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এখানে পাঁচশো গ্রাম চিকেন আছে, যেটাকে আমি ধুয়ে রেখেছি। আর এর মধ্যে আমি দেব চারটে আলু। দেখো, খুব ছোটও নয় খুব বড় নয়, মাঝারি সাইজের দুটো আলু। আর লাগছে একটা মাঝারি সাইজের ছোট পেঁয়াজ, সেটাকে আমি কুচিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, যেটাকে টুকরো করা আছে। আর এক ইঞ্চি মতো আদা, দশ থেকে বারো কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা, এতটুকু পরিমাণ জিরে। এইটুকু দিয়েই আজকে চিকেনের রেসিপিটা তৈরি করব। এইবার আমি এই মশলার যে গোটা মশলাগুলো রেখেছি আমি এখানে, সেটা এই মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তার জন্য আমি এগুলো মিক্সিতে দিতে শুরু করলাম। দেখো, এবার এতে সামান্য পরিমাণ জল অ্যাড করে আমি এটাকে পেস্ট করে নেব। এবার আমি গ্যাসটাকে অন করছি। আলু চার পিস যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেটা আমি এবার এখানে তেলে ভেজে নেব। সর্ষের তেল আমি এতে দিচ্ছি পরিমাণ মতো তেল। বল দেখো, এই যে মিক্সিতে আমি যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেটা পেস্ট হয়ে গেছে। তেলটা আমার দেখো তেতে গেছে। আমি এবার এতে এই চার টুকরো আলু ভাজার জন্য দিয়ে দেবো। লই দেখো আলুগুলো লাল লাল হয়ে রং এসে গেছে, মানে এটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে একটা জায়গায় তুলে রাখবো।
এবার আমি এই তেলের মধ্যে দেখো, এই যে আমি গোটা মশলাটা মিক্সিতে পেস্ট করেছিলাম, আমি এর মধ্যেই একটু মিট মশলা অ্যাড করব। সানরাইজ মিট মশলা আমি ব্যবহার করি, তোমরা কোন যেটা করো সেটাই দেবে, পরিমাণ মতো দেবে। এটা এক টেবিল স্পুন দেখে নাও, যেহেতু পাঁচশো গ্রাম মাংস। এবার মিট মশলা দেওয়ার এক টেবিল স্পুন মিট মশলা দেওয়ার পর আমি এখানে এক টেবিল স্পুন হলুদ অ্যাড করলাম। এবারেতে সামান্য পরিমাণ চিনি আমি দেব, সেটা রান্নার ব্যালেন্সটা আনার জন্য। দেখো ঠিক এইটুকু, এটা কোনো টেবিল স্পুনের মাপ নেই। এবার এই গরম তেল যেটাতে আমি আলু ভেজে তুলে রেখেছিলাম সেটাতে আমি এই মশলাটাকে ছেড়ে দেবো। এবার এভাবে নেড়ে নেড়ে এটাকে কষতে হবে, যতক্ষণ না মশলাটা কষা হয়েছে ততক্ষণ এভাবে নাড়তে হবে। দেখো এই যে আমি এবার এখানে অল্প পরিমাণ তেল, সর্ষের অল্প একটু তেল দিলাম। দেখো দেখেছো, আমি তেল ধারা তেল ব্যবহার করি, আগের দিনও দেখিয়েছিলাম। এই তেলটা দিলাম তার একটাই কারণ, যে পেঁয়াজটাকে আমি কুচিয়ে রেখেছি সেই পেঁয়াজটাকে আমি এখানে ভেজে নেব। আর মশলাটা আমার কষিয়ে পাশে রেখেছি, দেখো মশলা কষানোটা হয়ে গেছে, কষিয়ে রেখেছি। এবার এই পেঁয়াজটাকে ভেজে তারপরে ওই কষানো মশলাটাকে দেব, তারপরে মাংসটা এর মধ্যে দিয়ে কষবো। তেলটা একটু তেতে গেলে আমি এর মধ্যে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো আমি ছাড়ছি, পেঁয়াজটাকে আমি ভেজে নেব। এই দেখো দেখো পেঁয়াজটা হালকা সামান্য লাল লাল রং ধরেছে। এবার আমি এই যে পাশে ভেজ কষানো যে মশলাটা রেখেছিলাম সেটা আমি এর মধ্যে এবার অ্যাড করে দেবো। এবার ফ্লেমটাকে কমিয়ে আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করব। দেখো আমি সামান্য পরিমাণ জল এখানে অ্যাড করলাম। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি দশ থেকে পনেরো মিনিট মশলাটাকে কষে নিয়েছি। এবার এর মধ্যে চিকেনগুলো একে একে আমি দিয়ে দেবো। এবার চিকেনগুলো দিয়ে আমি আরও দশ থেকে পনেরো মিনিট কষিয়ে নেব। ফ্লেমটা অবশ্যই বেশি। আজকে তোমাদের একটা টিপস দেওয়ার আছে। এই চিকেনের প্রিপারেশনটা যদি তোমাদের তাড়াতাড়ি করার থাকে, ধরো কোথাও বেরোনোর আছে বা কোনো কাজ আছে, সেক্ষেত্রে তোমরা এটা তাড়াতাড়ি করার জন্য একটা কাজ করতে পারো। পাঁচশো গ্রাম চিকেনে তোমরা যদি পাঁচ ছ কোয়া রসুন আগে থেকে বেটে ওর মধ্যে মাখিয়ে রাখো আধ ঘন্টা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, অথচ কষাতে হবে না। মানে কষানোটাই তো সময় লাগে চিকেন রান্নায়, তো তোমাদের এই কষানোর এই সময়টুকু বাঁচানোর একটাই পদ্ধতি বললাম যে পাঁচ থেকে ছ কোয়া রসুন তোমরা ওর মধ্যে মাখিয়ে রাখতে পারো। এটা করলে আর একটা উপকার পাবে তোমরা, যারা ধরো বাচ্চারা চিকেন মানে গন্ধ বা বড়রাও অনেক সময় চিকেনের যে গন্ধটা লাগে সেটাও কিন্তু এক্ষেত্রে এটা কাজে দেবে তোমাদের খুব। দেখো আমি চিকেনটাকে কষছি এখনো, তো এই কষানোর সময় তোমরা একটা জিনিস লক্ষ্য রাখবে, যদি কোনো সময় দেখো যে মশলাটা শুকিয়ে এসেছে, তো তাতে তোমরা একটু জল, ছিটে ফোটা জল অ্যাড করতে পারো, তা তা না হলে চিকেনটা ধরে যেতে পারে।
তো আমি এক কুড়ি মিনিট মতন সমানে কষছি চিকেনটাকে। এখন দেখো চিকেনের একটা কালচে কালার এসেছে, মানে এটা কষানো হয়ে গেছে। দেখো এই দেখো। এবার আমি এর মধ্যে যে ভাজা আলুটা আমি এখানে রেখেছি সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এতে পরিমাণ মতো জল আমি অ্যাড করব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হবে। তোমরা যে যেরকম জল অ্যাড করতে চাও সেটা নিজেদের ওপর ডিপেন্ড করছে জলের পরিমাণটা। এবার আমি এর মধ্যে নুন দেব। নুনটা স্বাদ মতো অবশ্যই, যে যেরকম নুন খাও সেই স্বাদ মতো নুন দেবে। আমি এক চামচও দিলাম না, একটু কম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার এটা সেদ্ধ হোক। এবার চিকেনের ঢাকনাটা আমি খুলছি। কুড়ি মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো জলটাও শুকিয়ে গেছে আর চিকেন আর আলু সবই সেদ্ধ হয়ে গেছে আশা করি। আমি এবার এটাকে দেখিয়ে দিই। দেখো এই দেখো আলু সেদ্ধ, চিকেনও সেদ্ধ, জলটাও মরে গায়ে গায়ে লেগে গেছে। এবার আমি এর মধ্যে এক টেবিল স্পুন গরম মশলা গুঁড়োটা দেব। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে নামিয়ে নিলেই আমার আজকে চিকেন কারি রেডি। ব্যাস হয়ে গেছে। এবার আমি চিকেন কারিটাকে একটু পাত্রে ঢালছি। দেখো এই ভাবে চিকেন তোমরা বাড়িতে বানিয়ে আমাকে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো খেতে। আর এই চিকেনে আমি এভাবে একদিন রান্না করলাম, আর যে টিপসটা তোমাদের দিয়েছি রসুন মাখিয়ে চিকেন, সেটাও একদিন তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগলো এবং আমার সাথে থাকবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার অবশ্যই করো।